Am I supposed to answer that question?
বাফুফের কার্যনির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। আগামী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তার মতামত দেবেন সদস্যরা।
Basic যেটা বোর্ড ডিসিশন বললো যে এখানে তারা
তবে এমন বৈঠকেও থাকার সময় হয়নি বেশ কজন সদস্যের। তাদের মধ্য থেকে আলাদা করে বললে সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী এবং সহসভাপতি কাজী নাবিল আহমেদের নাম আসবে সবার আগে। অবশ্য তাদের ছাড়াই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে কাজী সালাউদ্দিনের নির্বাহী কমিটি। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশ অক্টোবর হবে বাফুফের পরবর্তী নির্বাচন। তবে সমস্যা হলো তিন অক্টোবর মেয়াদ পূর্ণ করবে বর্তমান কমিটি, তাই তিন সপ্তাহ পর নির্বাচন করতে লাগবে ফিফার অনুমোদন।
we could do it. So best time board has decided যে তিন সপ্তাহ পরে ছাব্বিশে অক্টোবরে ইলেকশন আমরা করবো with the permission of FIFA. So the general secretary have been ordered to write to FIFA রিজনগুলো দিয়ে যে কেন তিন তারিখের থেকে ছাব্বিশ তারিখে হয়েছে। So that is the major decision we have taken.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শুরুতে গুঞ্জন ছিল সেপ্টেম্বরে নির্বাচন শেষ করতে চায় বাফুফে, যার আনুষঙ্গিক কাজ করতে হবে অগাস্ট থেকে। শোকের মাসে এ ধরনের আনুষ্ঠানিকতা এড়িয়ে যেতে চায় বাফুফে। এছাড়াও অক্টোবরে আছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। নির্বাচন পেছানোর কারণ হিসেবে এই বিষয়টিও বিবেচনায় রেখেছে বাফুফে।
অ্যাক্টিভিটিস অফ ইলেকশন যদি সেপ্টেম্বরে করতে হয় তাহলে অগস্টে অল অ্যাক্টিভিটিস এসে যায়। তো আমাদের এখানে অনেক মেম্বার অফ পার্লামেন্ট টার্লামেন্ট অনেকে আছে, তারা শোকের মাস অগস্ট মাসটাকে যেন ওই ফুটবল নিয়ে লাফালাফি না হয়, যে জন্য এটাকে শিফট করা হয়েছে সেপ্টেম্বরে।
তারিখ ঘোষণায় নির্বাচনী বাতাস এখন ফুটবল ফেডারেশনে। তবে আবারও বাফুফে সভাপতি পদে নির্বাচনে অংশ নেবেন কিনা kazi salahuddin, এই প্রশ্নটি এড়িয়ে গেছেন সাবেক এই কিংবদন্তি ফুটবলার। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।